এই যে ইয়াং পোলাপান আছে, কিছু টিকটক পোলাপান, ওরা এসে কিন্তু কবির বিন সামাদের মুখে দুই একটা এই যে টিকটক মার্কা কথা শুনবে। আবরারুল হক আসিফ ভাইয়ের মাহফিলে যায় না, যায় না? যুবকের সংখ্যা বেশি না কম? কারণ আমার ভাইজান সুন্দর করে বলে, কোনো মেয়ে দেখে যদি প্রশান্তি খুঁজে পাও, that's enough for you, এটা তোমার জন্য যথেষ্ট। আসলে কি এটা বলা যাবে? সেদিন চাঁপাইনবাবগঞ্জে একজন চিরকুট দিয়েছে, হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন, কি তো যদি কোনো মেয়েকে দেখে প্রশান্তি পাওয়া যায় তাহলে সেটাতে কি হবে? আচ্ছা কদিন আসিফ ভাই না হয় বলেছে that's enough for you, আমি তার এটা বলতে পারি না। আমি বললাম যে দেখেন, এই মেয়ে বলতে আসলে আপনি কোন মেয়ে বুঝাইছেন তা তো জানি না, একজন মাও তো মেয়েদের মধ্যে, ঠিক না বেঠিক? তো মায়ের দিকে তাকিয়ে যদি আপনি প্রশান্তি খুঁজে পান, that's enough for you. আপনি যদি আপনার কন্যা, আপনার যে মেয়ে, কলিজার টুকরা সন্তান, তার দিকে তাকিয়ে যদি আপনি প্রশান্তি খুঁজে পান, that's enough for you. আপনি যদি আপনার স্ত্রী, যাকে আপনি বিবাহ করেছেন, বিবাহিত স্ত্রী, তার দিকে তাকিয়ে যদি আপনি প্রশান্তি খুঁজে পান, that's enough for you. যদি আপনি আপনার এই জাতীয় যাদের সাথে দেখা করা যায়, খালা ফুপু, তাদের সাথে দেখা, তাদের দেখে যদি প্রশান্তি খুঁজে পান, that's enough for you. মায়ের দিকে তাকাইলে শুধু শান্তি, শুধু শান্তি না, কবুল হজের সোয়াব আমলনামায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমলনামায় কি দেন? কবুল হজের সোয়াব দেন। আর মেয়ে মানুষ আসে বাড়ি বরকত নিয়ে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং বরকত আল্লাহ মেয়ের দিকে তাকানো যাবে না, যাবে না। কিন্তু আপনি ওই কুদ্দুসের মেয়ের দিকে তাকায় থাকলে হবে না, শোনা পাকামো ওইটা আমার কাছে পাবা না, ওই আজ খুঁজলে ওখানে যেতে হবে। তবে কিছু আজ পাবা যেগুলো তোমাদেরও ভাল লাগবে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। আওয়াজ এরম আসতে দিলে হবে না, একটু মুসলমানের মতো দেন। যদি মুসলমানের রুহু থাকে তাহলে দেন, আর যে কটা অন্য রুহু দরকার নেই। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? আছে, তবে বাকরাই নাই। বাকরায় আছে, কোয়ানে দেখাই দেন, ইকেনে কিরা কিরা হাত তোলেন, এখানে তো একটাও নাই। তাইলে ওরা কনে রে, ওরা আছে যেখানে থাকা লাগবে লাগবে রে, ঠিক না বেঠে? কিন্তু আমাদের কথা একেবারে পরিষ্কার, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কথা কয় না? যদি আমি দ্বন্দ্ব করি, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ, ঠিক না বেঠি?
জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, আছে না নাই? সাহস যদি এমন হয়, ওই যে স্যার বলতেছে এই ক্লাসে সবচেয়ে সাহসী ঘটনা কার জীবনে ঘটেছে বল? একজন বলছে স্যার আমি সুন্দরবনে গেছিলাম, তারপরে যেই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শুয়া, তারপরে আমি আস্তে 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 যেই ঘেঁচাত করে ল্যাজ কেটে নিয়ে আইছি। তো বলছে এই তোমার সাহসী ঘটনা? তো বলছে কি মনে করেন রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কেটে নিয়ে আইছি সুন্দরবনের, তো কি মনে করেন আপনি? তো বলছে মাথা বাদ দিয়ে তুই ল্যাজ কাটলি কেন? বলছে মাথায় এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, তাই আস্তে আস্তে তাহলে মাথা থাকলে কি তো সাহসী চেয়ারম্যান আছে বলে পাওয়ার দেখাচ্ছে, আপনি না থাকলে বলে এটা ঠিকও কইতে পারে, ঠিক না ভাই? ঠিক। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই পুরাণ জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। হুজুর অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। আছে না নাই? অমুক হুজুর ওয়াজ করে, এমন ওয়াজ করলে হাতে হাত করা, পায়ে ডান্ডা বাড়ি লাগে। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদার নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা এড়িয়ে গোয়াল ঘরে পোষা। আমি এড়িয়ে বোঝেন তো, এড়িয়ে গরু 4টা এড়িয়ে গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। তারপরে বলছে হুজুর আপনি মনে করছেন আমরা মানি না, না মানি? বললাম কি মানেন? বলছে হুজুর মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি মহেশ পাড়ার বাজারে। আছে না নাই? মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বাঁকড়ার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। আছে না নাই? দুই ঈদে নামাজ কাজা হয় না। এইবার ঈদে বলতেছে ঈদুল ফেরত এসেছে। ঈদুল কি এসেছে? ফিতর না, ঈদুল জানা লাগবে না কি বলছে। আগামীকাল সকাল 9টার সময় ঈদুল আজহা জানাজার নামাজ হবে। কেন নামাজ? তারপরে হুজুর, আচ্ছা এত কথা বলা ঠিক না, গানটা অন্যদিন সমান কবির বিন সামাদের থেকে তার ছেলে আরো ভালো সঙ্গীত শিল্পী হতে পারে, এজন্য দোয়া চেয়ে 100 টাকা দান করেছে মাইকওয়ালা ভাই। ও মাশাআল্লাহ, 100 টাকা দোয়া চেয়ে দান করেছে, তাহলে মাহফিল কমিটি পাবে আর কি, আর আমি দোয়া করে দেবো, অসুবিধা নেই। এটা প্রধান বক্তার কাছে দিয়েছে, উনি দোয়া করে দেবেন। আমার ছেলের জন্য আমার দোয়া তো আছে সবসময়, কথা তো বাড়াবো না। ওই এটাও যদি বলতে যাই, গানের পরে ব্যাখ্যা করলে আরো আধা ঘন্টার বেশি চলে যাবে। আর আমরা আসলে রাজনীতি করার জন্য আসিনি, রাজনীতি করিও না, ওটা আমাদের টাইম নেই। রাজনীতি করব কেন, কোন দুঃখে? আমরা চেয়ারম্যান, মেম্বার, এমপি আমাদের হওয়ার কোনো দরকার আছে? তবে হ্যাঁ, কুরআন কায়েমের জন্য যেটুকু করা দরকার সেটুকু করব। কথা কয় না, কুরআন কায়েম করতে হবে, এটা তো আল্লাহ আমাদের উপরে তাগিদ করে দিয়েছে। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য যে আমার আব্বাও যদি বলে খোকা তুই কুরআন কায়েমের আন্দোলনে যেতে পারবেন না, এই কথা মানব না। এই কথা আমার আব্বা জামাতের আমির, উনি যদি বলে, উনি তো বেঁচে নেই, জামাতের আমির, উনি যদি এসে বলে যে ইসলামী আন্দোলন করা মানা যাবে? চরমোনাইর পীর সাহেব বললে মানা যাবে? আমার ওবায়দুল কাদের চাচা বললে মানা যাবে? আমার চেয়ারম্যান বললে মানা যাবে? চেয়ারম্যানের যদি কেউ বলে মানতে পারবে? পারবে না। কারণ কোরআনের জন্য আমাদের জীবন মরণ সব উৎসর্গ করতে হবে। আল্লাহ এই দিন দিয়েছে আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহর কাছে পছন্দের দিন হইলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমার পছন্দের মনোনীত দিন হলো কি? ইসলাম। এই ইসলাম বাদ দিয়ে থুয়ে তুমি অন্য জামাত ইসলাম করি বেড়াবা, হেফাজত ইসলাম করি বেড়াবা, হবে না। কথা বুঝছেন কিন্তু? আমি বললাম রাইট কথা কয়াল। ইসলাম বাদ দিয়ে থুয়ে জামাত ইসলাম করি বেড়াবা, হেফাজতে ইসলাম করি বেড়াবা, আওয়ামী লীগ ইসলাম করি বেড়াবা, বিএনপি ইসলাম, হবে না। কথা মনে থাকবে? তাহলে কি করতে হবে? ইসলাম, এই জিনিসটা মনে রাখবেন। এইবার একটা কথা বলবো আপনাদের সামনে, এই কথাটা না বললে আমার ভালো লাগবে না, বললে আমি 11টার মধ্যে শেষ করতে পারবো। আপনারা রাজি আছেন? আমার বন্ধু মানুষ, উনি খুব ভালো ওয়াজ করেন এবং আল্লামা সাইদির জেলায় বাড়ি, তার মানে আপনারা বোঝেন পিরোজপুরের লোক। আরে বাহ, খুশি লাগবে না? হ্যাঁ, আপনার টেনশন করবেন, লোক থাকবে খালি, আমি আর আপনি চলে যাবেন। চেয়ারম্যানেরও কাজ রয়েছে, কাউন্সিল বিচার আচার করতে হয়, মানুষ উল্টো পাল্টা কাজ করে। আর আমারও যাইতে হবে কালকে মাহফিল ভুমরায় ওটার কাছে, আর বউ বাচ্চা নিয়ে আসি, ওদের বাড়ি নিয়ে যাইতে হবে।